নমস্কার বন্ধুরা, আমেরিকার টেক্সাস থেকে আমি Abantika আপনাদের সাথে গল্প করছি। এই গল্পটা কোনো সিনেমার নয়, এই গল্পটা কোনো হিরোরও নয়, এই গল্পটা একদম আমার, আর হয়তো আপনারও। আমেরিকাতে এসে আমি বুঝেছিলাম এখানে মানুষ কম নয়, কিন্তু কথা বলার মানুষ খুব কম। এই গল্পটা সেই একা হয়ে যাওয়ার গল্প, যেখানে কেউ খারাপ নয়, যেখানে কেউ নিজেরও নয়। প্রথম দিনগুলো কেমন ছিল? স্বপ্নের সময়। যখন আমেরিকাতে প্রথম এলাম সব কিছু নতুন লাগছিল। রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়িগুলো সুন্দর, সবাই ব্যস্ত। মনে হচ্ছিল এটাই বুঝি বড় হয়ে যাওয়া। প্রথম কয়েকদিন ভীষণ এক্সাইটেড ছিলাম, মনে হচ্ছিল একটু সময় গেলেই সব কিছু ঠিক হয়ে যাবে। আমি তখন জানতাম না একটু সময়টাই আমাকে ধীরে ধীরে একা করে দেবে, যেটা কেউ সাধারণত বলতে পারে না। একদিন নোটিস করলাম আমার ফোনটা খুব সাইলেন্ট থাকে। ইন্ডিয়াতে থাকলে হঠাৎ কেউ কল করতো, কী রে কী করছিস? এখানে দিন পার হয়ে যায়, রাত পার হয়ে যায়, সাধারণত কেউ ফোন করে না। উইকেন্ড আসে কিন্তু প্ল্যান আসে না। শনি রবিবার মানে বাড়ি, কাজ, আর দিনের শেষে নেটফ্লিক্স আর অ্যামাজন প্রাইম আর নিজের চিন্তা। এই সাইলেন্সটা প্রথমে ভীষণ শান্ত লাগলো, পরে আস্তে আস্তে ভারী হতে লাগলো। আমেরিকাতে মানুষ কিন্তু আছে, কিন্তু কথা বলার মতো, মনের দুটি কথা বলে হালকা হওয়ার মতো মানুষ নেই। কিন্তু সবাই আপনাকে বলবে হাই, how are you, কেউ শোনে না আপনি আসলে কেমন আছেন। কাজের জায়গায় সবাই ভীষণ ফ্রেন্ডলি, কিন্তু কেউ পার্সোনাল নয়। কেউ বলে না চল বসে এক কাপ কফি খাই। সবাই নিজের জীবনে এত ব্যস্ত, কারোর কাছে কারোর নিজের গল্প শোনার মতো সময় নেই। আমি তখন বুঝলাম একা থাকা মানে একাই থাকা না, একা থাকা মানে কথা বলার মতো মানুষ না থাকে। রাতের খাবার আর পুরনো স্মৃতিগুলো যখন মনে পড়ে, কিছু কিছু রাত আছে যেখানে খাবারটা গরম আর মনটা ঠান্ডা। খেতে খেতে হঠাৎ মনে পড়ে ইন্ডিয়ার বাড়ি, মায়ের হাতের রান্না, বাবার বকুনি। এখানে কেউ বকে না, কেউ জিজ্ঞেসও করে না খেয়েছিস কিনা। এই ছোট ছোট প্রশ্নগুলোই আসলে মানুষকে মানুষ বানিয়ে রাখে। আমেরিকাতে এইভাবেই শুরু হয় নিজের সাথে নিজের কথা বলা। একটা সময় এমন হয় যে কথা বলার মানুষ না পেয়ে নিজের সাথেই নিজেকে কথা বলতে হয়। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবি, আমি ঠিক আছি তো? আমেরিকা আমাকে জব দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, কিন্তু একটা জিনিস দেয়নি, সেটা হলো কোনো মানুষ, যে মানুষটি আমার সামনে বসে দুদণ্ড আমার সাথে কথা বলবে, আমার মনের ভিতরে জমে থাকা কষ্টগুলোকে হালকা করবে বা সুখ দুঃখের গল্প করবে।
তাহলে প্রশ্ন, আমি কি ভুল? অনেক সময় মনে হয় আমি কি বেশি ইমোশনাল, কিন্তু না, আমি ভুল নয়। আমি শুধু এমন একটা জায়গায় আছি যেখানে সবাই স্ট্রং হতে শেখায়। USA-তে থাকা মানে একা হয়ে যাওয়া নয়। এখানে আপনি দুর্বল নন, আপনি মানুষ। এই গল্পটা যদি আপনার নিজের গল্পের মতো লাগে তাহলে জানবেন আপনি একা নয়। এমন অনেক মানুষ রয়েছে যারা বাইরে হাসে আর ভেতরে চুপ। এই ভিডিওটি দেখে যদি আপনার নিজের কথা মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। হয়তো আমরা একে অপরকে চিনি না, কিন্তু অনুভূতিটা একই। আমেরিকাতে মানুষ কম নয়, কিন্তু কথা বলার মতো মানুষ খুঁজে পাওয়া কঠিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।